গোয়েন্দা গল্প হয়তো আমাদের সকলেরই পছন্দের এবং আজকাল গোয়েন্দাদের তো প্রচুর রমরমা বাংলা সাহিত্যে। কিছু ভালো বই রয়েছে আমার কাছে, যে বইগুলো আমি সাজেস্ট করতে চাই। বাংলা সাহিত্যে গোয়েন্দা গল্প প্রচুর আছে, কিন্তু তার মধ্যে ভালো গোয়েন্দা গল্প যদি চান তাহলে এই ভিডিও আপনার জন্য। এবং আমার মনে হয় আজকে যে রেকমেন্ডেশন দেবো তার ভিডিওর পরে আর কোনো আলাদা রেকমেন্ডেশন লাগবে না আপনার, কারণ এখানে বাংলা সাহিত্যের প্রায় ষোলো থেকে সতেরো জন গোয়েন্দার পরিচয় আমি করিয়ে দেবো আপনাদের সাথে। অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা। আশা রাখছি ডিটেলস এবং প্রত্যেকটা গোয়েন্দার কী চরিত্র, কীভাবে তারা কাজ করেন সে সম্পর্কে যে আলোকপাত করব তা অনেকটাই আপনাকে একটা অ্যাডভান্টেজ দেবে বই কিনতে। তো অবশ্যই প্রথমেই যে বইটার কথা বলবো তা হচ্ছে দীপ কাকু সমগ্র, সুকান্ত গঙ্গোপাধ্যায়ের খুব ভালো একটা গোয়েন্দা কাহিনী। আজকাল বিভিন্ন গোয়েন্দা কাহিনী পড়তে গিয়ে খুঁত পাওয়া যায়, ভুল পাওয়া যায়, মনে হয় গোয়েন্দা কাহিনী অতটা সুন্দর নয়, কিন্তু দীপকাকু সমগ্র পড়ে আমার মনে হয়েছে সুকান্ত গঙ্গোপাধ্যায় অত্যন্ত পরিশ্রম দিয়ে খুঁটিয়ে নাটিয়ে বিষয়গুলোকে দেখে ডিটেলিংয়ের সাথে একটা আদর্শ গোয়েন্দা কাহিনী রচনা করতে পেরেছেন। এবং সেখানে দীপকাকুর সাথে রয়েছে আঁখি সেন, অর্থাৎ ঝিনুক, আমাদের পরিচিত ঝিনুক রয়েছে। এবং সুকান্ত গঙ্গোপাধ্যায়ের আনন্দ থেকে দেখতে পাচ্ছেন যে একটি বই রয়েছে দীপকাকু সমগ্র বলে। এটা একটা প্যাস্টেল পেপার, লাল রঙের প্যাস্টেল পেপার রয়েছে, দীপকাকু সমগ্র লেখা। বইটার দাম একটু বেশি, এই বইটার দাম পড়েছিল ছশো পঞ্চাশ টাকা প্রিন্ট, তার উপর ছাড়, কিন্তু বইটাতে অনেক কটা গল্প পেয়ে যাবেন। ডায়েরির সংকেত, রহস্যময় উপত্যকা, অদৃশ্য নজরদার, হেঁয়ালির অন্ধকারে, চাবি রহস্য, ফন্দিবাজ বন্দি, গ্রন্থ পরিচয় তো রয়েছে তার সাথে। অর্থাৎ বেশ কিছু গল্প আপনারা পেয়ে যাচ্ছেন বইটার দুই মলাটের মধ্যে। কাজেই এই বইটাকে আপনারা অবশ্যই সংগ্রহ করতে পারেন। দীপকাকু নিজে একজন গোয়েন্দা সংস্থা চালান এবং বিভিন্ন কেসের সাথে জড়িয়ে যান। তার সাথে রঞ্জনবাবু রয়েছেন, যিনি পুলিশ ডিপার্টমেন্টে রয়েছেন এবং তাকে সবসময় হেল্প করেন, আর নতুন কোনো কেস হলে অবশ্যই যোগাযোগ করেন। তো আমার মনে হয় দীপকাকু সমগ্র অবশ্যই গোয়েন্দা কাহিনী হিসাবে একটি আদর্শ গোয়েন্দা কাহিনী এবং পড়তেও ভালো লাগবে। মিত্র ঘোষ থেকেও আরেকটি বই রয়েছে, যেখানে রহস্য অতীতের ধ্বনি বলে একটি গল্প এবং আড়ালে আততায়ী বলে একটি গল্প রয়েছে। অর্থাৎ দু দুটো গল্প আপনারা পেয়ে যাচ্ছেন মিত্র ঘোষের এই বইটাতে, যার মুদ্রিত মূল্য তিনশো টাকা। তাহলে একই সাথে আমি দুটো বইকে দেখিয়ে দিলাম দীপকাকুর। দীপকাকুর পরে আমরা পরের গোয়েন্দার দিকে যদি এগিয়ে যাই তাহলে অবশ্যই নাম বলতে হয় কর্নেল সাহেবের। কর্নেল সাহেব যত না গোয়েন্দা তত বেশি আমার মনে হয় রহস্য সন্ধানী, এবং তার গল্পগুলোতে যেমন প্রকৃতির কথা জানা যায়, বিভিন্ন বার্ড ওয়াচিং নিয়েও তার অনেক লেসন্স রয়েছে, প্লাস তিনি যথেষ্ট বুদ্ধিমান এবং তার সাথে তার মানে অন্যান্য যারা বন্ধুরা সকলেই কিন্তু অবশ্যই হেল্প করেন তাকে। তো গল্পগুলো বেশ অন্য ধারার এবং বেশ আলাদা রকম ছাপ রাখে। তো সত্যসেবক পত্রিকা রয়েছে সেখানে, সেখানে কর্নেল রয়েছে, সেখানে আমাদের পরিচিত অনেক চরিত্র রয়েছে যেগুলো কিন্তু অবশ্যই ভালো লাগবে আপনার। তো কর্নেল চরিত্রের মধ্যে এখানে যে গল্পগুলো রয়েছে দেখিয়ে দিচ্ছি, এবং তার সাথে জানাই বিজ্ঞানী চন্দ্রকান্তের অভিযান বলেও একটি এখানে সেগমেন্ট রয়েছে, যেখানে আরেকটি চরিত্র চন্দ্রকান্ত, একটু পাগলাটে বিজ্ঞানী, তার সম্পর্কে রয়েছে। তো আমার মনে হয় যে এই কর্নেল সমগ্র হোক বা কর্নেল অভিযান হোক, যেটাই হোক না কেন, নিলে যথেষ্ট একটা ভালো আনন্দ পাবেন। শৈবা প্রকাশনী বিভাগের এই বইটি দেখাচ্ছি, তবে দেশ পাবলিকেশন হাউস এবং অন্যান্য জায়গা থেকেও কর্নেল সমগ্র প্রকাশ হয়েছে, সেটাকে অবশ্যই আমি বলবো দেখতে পারেন। এরপরের গোয়েন্দা সম্পর্কে যদি প্রকাশ দিই তাহলে অবশ্যই কিকিরা সমগ্রর কথা বলতে হয়, বিমল করের। আপনারা যদি বিমল করের কিকিরা সমগ্র না পড়ে থাকেন অবশ্যই পড়তে পারেন, কারণ কিকিরার ক্ষেত্রে একটি ম্যাজিকের ব্যাপার দেখতে পাওয়া যাবে। কিঙ্কর কিশোর রায় এনার সম্পূর্ণ নাম, এবং তার সাথে অবশ্যই সহযোগী রয়েছে, দুই সহযোগী তারাপদ এবং চন্দন, এবং তাদের বিভিন্ন গল্পগুলো যথেষ্ট ভালো। আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত বইটার দাম তিনশো টাকা। এখানে বেশ কিছু গল্প রয়েছে, প্রত্যেকটা নিয়ে ছোটো ছোটো বইও রয়েছে। কৃষ্ণধাম কথা, ঝিলের ধারে একদিন, সোনালি ছাপ সাপের ছোবল, এরকম প্রচুর গল্প রয়েছে এবং শেষে অবশ্যই গ্রন্থ পরিচয় রয়েছে। আনন্দ পাবলিশার্স থেকে আসা এই বইটির তিন নম্বর খণ্ডকটি আমার কাছে রয়েছে, অবশ্যই তার আগে অন্যান্য খণ্ডক তো রয়েছে। তো আমার মনে হয় যারা একটু ম্যাজিক পছন্দ করেন এবং এমন কিছু গোয়েন্দা গল্প যেখানে আনসলভড মিস্ট্রি, মানে আপনি বুঝতে পারছেন না এটা কী করে হচ্ছে কিন্তু হয়েছে বিষয়টা, সো সেইটা জানার জন্য কিন্তু বেশ ভালো একটা আমার মনে হয় যেটা একটা সাজেশান। এরপরে আমাদের প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সমগ্রর কথা বলবো। আমার কাছে ঘনাদা সমগ্র তিন রয়েছে, এটা একটি পুরনো কপি, এটির দাম দুশো টাকা ছিল তখন, এখন তো দাম ছশো টাকা হয়ে গেছে। তো অবশ্যই প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা সমগ্রতেও ঘনাদা কিন্তু বেশ কিছু রহস্য এবং দুর্ধর্ষ গোয়েন্দা কাহিনীর সম্মুখীন হয়েছেন এবং সেই সমস্ত গল্প এখানে বলা রয়েছে। সুতরাং আমাদের ফেলুদা বা ব্যোমকেশ ইত্যাদির সাথে অবশ্যই ঘনাদা একটা গুরুত্বপূর্ণ চরিত্র হয়ে উঠতে পারে। এরপরে আমার খুব পছন্দের একটি চরিত্র হচ্ছে দীপান্বিতা রায়ের রেনোভেটো সিরিজ, এবং ছোটদের জন্য তো খুবই ভালো। শিশু সাহিত্য সংসদ থেকে এই বইটা এসেছে, বড়মার বাক্স। শুধু তাই নয়, শিশু সাহিত্য সংসদের বাইরেও অনেক বই রয়েছে যেগুলো অবশ্যই আপনারা নিতে পারেন। এই সিরিজের মধ্যে আরও রয়েছে যেরকম আমরা জানি ভানুপ্রতাপের রেসিপি, তারপরে আরও রয়েছে কর্কট চক্র, এরকম অনেক নামের, এমনকি রেড ড্রাগন বলেও একটি বই রয়েছে শিশু সাহিত্য সংসদ থেকেই এসেছে, সেটাও রেনোভেটো সিরিজের। এবং রেনোভেটো যে গল্পগুলো প্রত্যেকটাই কিন্তু যথেষ্ট বুদ্ধিদীপ্ত, এবং আমার মনে হয় যে আপনার ছেলেবেলার সাথে সাথে বুদ্ধিদীপ্ত যদি কিছু গল্প চান যে না সকলে পড়তে পারবে এরকম, আমার মনে হয় একটা ভালো বই পড়বেন। এই গল্পটি থেকে অডিও স্টোরিজও তৈরি হয়ে গেছে, তো এই বইটিও ভীষণ ভালো, নতুন একটি বই। এই বইটির দামও কম, একশো চল্লিশ টাকা, তার উপরে দশ কুড়ি শতাংশ ছাড় তো পাওয়াই যায়। অবশ্যই ভালো বই। এরপর অবশ্যই ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কথা বলবো। দীপান্বিতা রায়ের পরে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের চতুর গোয়েন্দা চতুর অভিযান বলে আমার কাছে বইটি রয়েছে। গোয়েন্দা তাতারের কাহিনী রয়েছে এখানে, শঙ্কু, দেবু এবং তাতার এই তিন বন্ধুর চারটি অভিযান। আপনারা ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের পাণ্ডব গোয়েন্দার কথা শুনে থাকবেন, কিন্তু পাণ্ডব গোয়েন্দার বাইরেও এই গোয়েন্দা তাতার বলেও একটি গল্প রয়েছে যেখানে চারটি অভিযান রয়েছে। কাজেই পাণ্ডব গোয়েন্দা তো অবশ্যই একটা অভিযান, কিন্তু তার সাথে গোয়েন্দা তাতারও কিন্তু একটি ভালো গোয়েন্দা চরিত্র, এবং এখানে বাঘা বলে একটি কুকুরও থাকবে। তো কাজেই বুঝতেই পারছেন যে অনেকটা আদলে লেখা পাণ্ডব গোয়েন্দার, কিন্তু তবুও একটি নতুন চরিত্র। এবং এই বইটির দামও একশো চল্লিশ পঞ্চাশ টাকা মতো, এবং দু হাজার উনিশ আঠেরোর দিকে প্রকাশিত এই বইটি। এরপরে দীপান্বিতা রায়ের চরিত্র কিন্তু রেনোভেটোই শুধু নয়, দিনু টিকটিকি বলেও একটি গোয়েন্দা কাহিনী রচয়িতা তিনি, এবং এখানে দিনু টিকটিকিরই আমরা গল্প পাবো। দুশো উনপঞ্চাশ টাকা দাম এই বইটি দুই মলাটের মধ্যে। দিনু টিকটিকির আসল নাম দিগন্ত, তিনি বাংলার অধ্যাপক আর কি, এবং ক্যারাটে, কুংফু, বক্সিং সে কিন্তু কিছু জানে না, কিন্তু সে নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে বেশ সুন্দরভাবে একটা গোয়েন্দা কাহিনীগুলো সলভ করে। লুকোনো ট্রাঙ্ক, বিধিবাম, গবেষণাগারে গুপ্তচর, এরকম অনেক গল্প রয়েছে এই বইটির দুই মলাটের মধ্যে। পত্রভারতী থেকে প্রকাশিত এই বইটিও কিন্তু গোয়েন্দা কাহিনী হিসাবে ভালো, তো এই বইটিকেও অবশ্যই দেখতে পারেন। শুধু তাই নয়, আমাদের সকলের প্রিয় অবশ্যই সুচিত্রা ভট্টাচার্যের মিতিন মাসিকে আমরা আনতে পারি। গোয়েন্দাদের তো দাদা যেরকম আছে দিদিও রয়েছে, তো অবশ্যই আমরা ফিমেল ক্যারেক্টার্সগুলোর দিকেও জোর দেবো। সুচিত্রা ভট্টাচার্যের পাঁচ মিতিন বলে বইটি রয়েছে, এছাড়াও মিতিন মাসি সমগ্র এক দুই রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। মিত্র ঘোষের থেকেও একটি প্রকাশ হওয়ার কথা ছিল, যদিও সেটি পরবর্তীকালে স্ক্র্যাচ হয় আর কি। আরেকটি বই আছে যেটা আনন্দ থেকে প্রকাশিত, আমার নামটা ঠিক মনে পড়ছে না, আপনারা জানাবেন। ওই বইটিও কিন্তু মিতিন মাসির মধ্যেই পড়ছে। দেশ পাবলিকেশনসের এই বইটির মধ্যে পাঁচটি গল্প রয়েছে এবং পাঁচটি বড়দের গল্প। আর আনন্দ পাবলিশার্স থেকে যেটা পাবেন সেটা হচ্ছে ছোটদের গল্প, কিশোর কাহিনীর ওপরে। এবং মিতিন মাসি অবশ্যই প্রজ্ঞা পারমিতা ওনার প্রকৃত নাম, এবং ওনার সাথে টুপুর রয়েছে এবং ওদের যে পরিবারকে নিয়ে বেরোনো ইত্যাদি রয়েছে। আর তাছাড়া এখান থেকে ইম্পর্টেন্ট বলতে গেলে তিনি একটি থার্ড আই বলে সংস্থা চালান এবং সেই সংস্থার ওপর বিভিন্ন কাজ আসে, বিভিন্ন মিস্ট্রি সলভের ব্যাপার আসে, তিনি তখন সলভ করেন। তো পাঁচটি গল্প মিলিয়ে পাঁচ মিতিন, বইটির দাম হচ্ছে তিনশো টাকা মতো। অবশ্যই এই বইটিকেও দেখতে পারেন। এরপরে আসছি অবশ্যই হিমি মিত্র রায়ের আরক্ত ভৈরব। এটি একটি সিরিজ যেখানে পরের গল্প রয়েছে, অরণ্যে অন্তরীণ নামে একটি বই রয়েছে এবং গোয়েন্দা রেশমি বসুর ছবি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, অর্থাৎ ইনিও একজন গোয়েন্দা। তো যখন বাংলা সাহিত্যের গোয়েন্দা নিয়ে আলোচনা হচ্ছে তখন অবশ্যই রেশমি বসুর নামটাও আমি করলাম। হিমি মিত্র রায়ের এই বইটি ক্রাউন সাইজে এসেছে, বুক ফার্ম থেকে এসেছে এবং এই বইটিও আপনারা কিন্তু পড়ে দেখতে পারেন। আমার কিছু গল্প ভালো লেগেছিল, কিছু গল্প ঠিকঠাক লেগেছিল, কিছু জায়গায় মনে হচ্ছিল ফাঁক ফোকর রয়েছে। তবে অবশ্যই গোয়েন্দা গল্প আদর্শ বললে এই বইটিকে আমি হয়তো রেকমেন্ড করব না, কিন্তু এমনিতে আরক্ত ভৈরব একটি ভালো সাজেশন হতে পারে গোয়েন্দা গল্পের ক্ষেত্রে। তবে যে বইটিকে রেকমেন্ড করতেই পারি অনায়াসে, আমার খুব পছন্দের বই, সেটা হচ্ছে চাণক্য সিরিজ। পুরনো দিনের ভারতবর্ষ এবং পুরনো ভারতবর্ষে অভিজ্ঞান গাঙ্গুলি চিত্রপট তুলে ধরেছেন। তিনশো উনপঞ্চাশ টাকা এটির মুদ্রিত মূল্য। শলাকশাস্ত্র, শিলশাস্ত্র, হত্যাশাস্ত্র এবং কনকশাস্ত্র। আমরা যে চাণক্য বলে চরিত্রটি দেখি সেটার ওপরই একটি ফিকশনাল গল্প তৈরি করে এবং সলভগুলো মিস্ট্রি এমনভাবে দেখানো হয়েছে সেই সময় যা যা উপাদান ছিল, যেরকম কোনো জায়গায় বিষ আছে কিনা খাবারে সেটা বোঝার জন্য পাখিকে নিয়ে আসা হচ্ছে, সেই পাখি খাচ্ছে মারা যাচ্ছে, তাহলে বোঝা যাচ্ছে বিষ আছে, বা কোনো প্রাচীন পদ্ধতি যেটা সেই পুরনো ভারতবর্ষে ব্যবহার করা হতো সেই মাধ্যমে, এবং অনেকটা জীবনকে নিজের বাজি দিয়েও তিনি অনেক জায়গাতে দেখা যাবে যে গল্পে প্রমাণটাকে দিয়ে গেছেন যে কীভাবে ঘটনাটা ঘটছে। তো আমার মনে হয় এই বইগুলো, দুটো বই, শরশাস্ত্র আর হত্যাশাস্ত্র, দুটোই খুব প্রশংসিত বই এবং দুটো বই কিন্তু আমার খুব ভালো লেগেছে। এটা পার্ট টু, পার্ট ওয়ানটা বেশি ভালো পার্ট টু এর তুলনায়, তবে পার্ট টুটাও কিন্তু খারাপ নয়, ভালোই। তো অবশ্যই সোমশাস্ত্র আর শরশাস্ত্র বলে দুটো বই রয়েছে, এই দুটো বইয়েরও ফ্যান বেস রয়েছে আলাদা এবং এই দুটো বইও কিন্তু যথেষ্ট ভালো।
আরও একটি অবশ্যই গোয়েন্দা সন্ধানী বা রহস্য সন্ধানী মানুষের কথা বলতে হয় প্রেমেন্দ্র মিত্রের মামাবাবু সমগ্র। বিজ্ঞান যারা পছন্দ করেন তাদের জন্য খুব ভালো একটা বই এবং দারুণ ইন্টারেস্টিং গল্প রয়েছে। কুহকের দেশে ড্রাগনের নিঃশ্বাস খুবই বিখ্যাত গল্প মামাবাবুর। এছাড়া মামাবাবুর প্রতিদান, আবার সেই মেয়েটি, অতলের গুপ্তধন, পাহাড়ের নাম করালি, এই নামের বইগুলো গল্পগুলো রয়েছে। দেশ পাবলিকেশন হাউস থেকে আসা এই বইটা অবশ্যই প্রথমে মৌচাকে প্রকাশিত হয়েছিল ছোটো ছোটো গল্প আকারে, পরবর্তীকালে একত্রিত করে করা হয়েছিল। মামাবাবুও কিন্তু আমাদের বাংলা সাহিত্যের গোয়েন্দা চরিত্রের মধ্যে অবশ্যই গুরুত্বপূর্ণ। দুশো ষাট টাকা মুদ্রিত মূল্য রয়েছে এই বইটির। তো এরপরে আরও আমার কাছে বেশ কিছু সাজেশন রয়েছে, কারণ সমরেশ মজুমদারের গোগোল সমগ্রর কথা বলা হয়নি, সমরেশ সরি সমরেশ বসুর গোগোল সমগ্রের কথা বলা হয়নি। সমরেশ বসুর গোগোল কিন্তু ছোটদের জন্য, এবং গোগোলের গল্প অনেকে পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, কিন্তু ছোটদের জন্য গোগোল কিন্তু খুব সুন্দর একটি চরিত্র এবং ছোটদের মানসিক বিকাশে বা ছোটদেরকে উদ্বুদ্ধ করতে বেশ ভালো বই। গোগোল সমগ্র এক এবং দুই রয়েছে, আমার কাছে প্রথম খণ্ডকটি রয়েছে, এক এক লেখায় রয়েছে এখানে, এবং উপন্যাস রয়েছে, গল্প রয়েছে। সূচিপত্রটাও দেখিয়ে দিচ্ছি, অবশ্যই এই বইটিকেও আপনারা কালেক্ট করতে পারেন। বইটির মুদ্রিত মূল্য চারশো টাকার মতো, অবশ্যই তার উপর ছাড় তো পেয়েই যাবেন। প্রেমেন্দ্র মিত্রের ঘনাদা দেখিয়েছি, প্রেমেন্দ্র মিত্রের মামাবাবু সমগ্র দেখিয়েছি, গোয়েন্দা পরাশর বর্মা সমগ্র আমি দেখিয়ে দিলাম। অর্থাৎ প্রেমেন্দ্র মিত্র কিন্তু আমি অনেকটাই কভার করে দিলাম। এটা প্রেমেন্দ্র মিত্রের একটি নতুন বই, মানে দেশ পাবলিকেশন থেকে নতুন এটা বের করা হয়েছে পরাশর বর্মা সমগ্র। এবং আমার মনে হয় যে পরাশর বর্মা এমন একটি চরিত্র যিনি একাধারে কবি এবং গোয়েন্দা, এবং তার বিভিন্ন যে লেখাগুলোকে এক জায়গায় করে এই উপন্যাস এবং গল্প, এইটা কিন্তু দরকার ছিল। তো অবশ্যই আপনারা গল্পগুলো পড়বেন এবং নতুন একটি বই, তো আমার মনে হয় পরাশর বর্মা আপনার সাজেশানে অবশ্যই থাকা উচিত। যদি বই কিনতে চান গোয়েন্দার, তাহলে কালেকশনের ক্ষেত্রে পাঁচশো নিরানব্বই টাকা দাম, অবশ্যই এই বইটিকেও দেখতে পারেন। তাহলে গোগল তো হয়ে গেল, এবং এগুলোকে একটু সরিয়ে রেখে এরপরে আমি সরাসরি চলে যাব আমাদের বুক ফার্ম থেকে কৌশিক মজুমদারের detective তারিণীচরণ। অবশ্যই গোয়েন্দা কাহিনী হিসেবে খুবই ভালো, এবং এই এটা রেক্সিন কভার, বেশ সুন্দর একটা গ্লসি এফেক্ট দেয়, সাউন্ডটাও খুব সুন্দর, হাতে নিতে একটা দ্বারা ফিল আসে। তো গোয়েন্দা তারিণীচরণের যেখানে গল্পগুলো আছে মৃগতৃষ্ণা, ভস্মবহ্নি এবং ভস্মবহ্নির পরিশিষ্ট অংশ এবং গোধূলি সন্ধ্যা। ভস্মবহ্নি নিয়ে অলরেডি গপ্প মিরের থেকে একটি অডিও স্টোরি হয়েছে, আপনারা শুনতে পারেন। যথেষ্ট স্ট্যান্ডার্ড একটা গোয়েন্দা চরিত্র এবং গোয়েন্দার কাহিনীও খুব সুন্দরভাবে, ন্যারেশনটা খুব ভালো, বেশ উন্নত ন্যারেটিভ। এবং ম্যাসন সিরিজের যে গল্প, তিনটি গল্প রয়েছে গল্পের বই, সূর্যতামসী, নিবার সপ্তক, অগ্নি নিরয়, এই তিনটি বই কিন্তু গোয়েন্দা তারিণীচরণকে নিয়েই লেখা, detective তারিণীচরণকে নিয়ে লেখা। এটা একটা স্পিন অফ সিরিজ আলাদা, তবে ওই তিনটি বই না পড়লেও এটিকে আলাদা করে পড়া যায় এবং বইটি তৈরিও খুব সুন্দরভাবে করা হয়েছে, ভালো লেগেছে। তিনশো নিরানব্বই টাকা দাম, তার উপর তিরিশ শতাংশ ছাড় জেনারেলি পাওয়া যায়, তো একটা ভালো ছাড়ও পাওয়া যাচ্ছে। এই বইটা একটা অবশ্যই একটা ভালো সাজেশন হতে পারে। কেমন লাগছে পর্বটা অবশ্যই জানান। এরপর অবশ্যই জেমস বন্ডের তো আলাদা করে ইয়াং ফেমিনের বই তো সেভাবে বাংলায় নেই, কিন্তু এই বইটা এখন আউট অফ স্টক আর কি, পাওয়া যায় না, কিন্তু বইটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছিল, বুক ফার্মের বই। জেমস বন্ডের বিভিন্ন যে গল্পগুলো সেগুলো এবং চলচ্চিত্রগুলো, সেখান থেকে বিভিন্ন ইন্টারেস্টিং টপিক, তথ্য, বন্ড গার্ল ইত্যাদি এবং তার জেমস বন্ডের ব্যবহৃত গাড়ি নিয়ে আলোচনা রয়েছে। এই বইটিও ভালো বই, তবে এই বইটি বর্তমানে প্রকাশ পায় না। যদি কোথাও পান অবশ্যই নিতে পারেন। আর অবশ্যই পরিশেষে আরেকটি সাজেশান, সেটি হচ্ছে সার্থক রায়ের সম্পাদনায় নৈরিত থেকে প্রকাশিত রহস্য গোয়েন্দা জমজমাট। এটা আমি শেষেই দেখাচ্ছি, যদি মনে হয় নিতে পারেন। সাড়ে তিনশো টাকার প্রিন্ট আছে। এখানে গল্পগুলো এরকম রয়েছে, আমারও একটি গল্প রয়েছে এখানে, গোয়েন্দা গল্প যদি পড়ার থাকে এখানেও কিন্তু বেশ কিছু সুন্দর গোয়েন্দা গল্প পেয়ে যাবেন। এটা নৈরিত প্রকাশনের বই, অবশ্যই বই নিলে কিছু এখান থেকেও কালেক্ট করতে পারেন। বইটি যথেষ্ট হার্ড কভারে সুন্দরভাবে এসেছে, মুদ্রিত মূল্য সাড়ে তিনশো টাকা। তো আজকের পর্বে আমি অনেক কটি গোয়েন্দা চরিত্র, যেখানে মে ফিমেল, মেল এবং অবশ্যই রহস্য সন্ধানী চরিত্রের কথা দেখালাম। এছাড়াও অন্যান্য চরিত্র তো রয়েছে, আপনারা জানাবেন কমেন্টে আর কোন কোন চরিত্র নিয়ে আপনাদের মাথায় মনে পড়ছে গোয়েন্দা চরিত্রের কথা, সেগুলোকে আমি একে একে তুলে ধরবো। এবং এই পর্বটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।